ফ্রি থাকে এই যে 6টার পরে, কারণ আমি 5টা থেকে কাজে গুনে আসি, 6টা ঘন্টা রান্না বান্না করতে গোসল টোসল করতে লাগে, 7টা 6:30 থেকে ফ্রি থাকে।
মানে ৬টা ৭টার দিকে ফ্রি থাকেন। আচ্ছা আচ্ছা। তো ফ্রি থাকলে আপনাকে ফোন দিলে আপনি ফোন ধরবেন নাকি ধরবেন না?
অবশ্যই ফোন ধরবো, ইউটিউব থেকে ভিডিওর মাধ্যমে আইসি, অবশ্যই ফোন টোন ধরবো, কথাবার্তা করবো।
মানে ফোন ধরবেন না? আচ্ছা আচ্ছা। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতেই পারেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি নাম বোন আপনার?
আমার নাম হচ্ছে জান্নাতি।
জান্নাতি, কত সুন্দর নাম। তো জান্নাতি বোন কি কারণে আমাদের ভিডিওর সামনে এসেছেন বলবেন?
ভিডিওর সামনে এসে একটু কষ্ট করে আইছি ভাই।
আচ্ছা বলেন কি হয়েছে?
ছোটকালে বাবাটা মারা গেছে, মাটা বিয়া বসে গেছে, নানির কাছে থাকে, আমি আর আমার ছোট একটা ভাই। খুব কষ্ট করে প্রতিবেদনের সামনে এসে।
আচ্ছা কোথায় থাকেন আপনি?
আমি এই তো হেমাদপুর থাকি।
হেমাদপুর থাকেন। আচ্ছা, তো বাবা চলে গেছে ছোটকালে?
বাবা মারা গেছে,
আচ্ছা মারা গেছে। আচ্ছা মা কি করে?
মাটা বিয়া বসে গেছে।
আচ্ছা কয় ভাই বোন বোন আপনার?
নানি, আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন। আচ্ছা আপনি কি করেন?
আমি এই তো কাজ করি,
মানে কাজ করেন? কি কাজ করেন বোন?
এই তো এমনি মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
ও মাসের বাসায় সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি না?
না ভাই, হয় নাই, বিয়ের সাথে কেমনি হইব?
আচ্ছা তো আপনি দেখতে তো অনেক সুন্দর, কিন্তু আপনি মুখটা দেখাতে পারবেন নাকি?
না ভাই, মুখ দেখাবো না, যে পাশে থাকবে তারই মুখ দেখাবো, যে সারা জীবন পাশে থাকবে তারই দেখাবো।
একটু জোরে বলতে হবে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা তো আপনার পাশে কেউ নেই?
জি না, কেউ নাই,
আচ্ছা আচ্ছা। তো কেউ নেই কেন বোন?
কেউ নাই, গরিব মানুষ, ভালোবাসা করার সময় পাই নাই, সারাটা জীবন কাজে কাজেই গেছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক কষ্টের মাঝে বেঁচে আছেন।
জি, অনেক কষ্টের মধ্যে বেঁচে আছি।
আচ্ছা এমনি কি লেখাপড়া করেছেন নাকি?
না ভাই, করি নাই।
মানে এক ক্লাসও লেখাপড়া করেন নাই?
জি না, একদমই করি নাই।
আচ্ছা তো লেখাপড়া করার ইচ্ছা আছে?
ইচ্ছা থাকলে কি করবো, ইচ্ছা তো ছিলই লেখাপড়া করার, কিন্তু কি করবো, ছোটকালে বাবাটা মারা গেছে, মাটাও গেছে গা, অভাবী সংসার, দাদির নানির কাছে থাকছে, বড় হয়েছে, ছোটকাল থেকে কাজকর্ম করছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা তো লেখাপড়া করে কি হওয়ার ইচ্ছা ছিল?
লেখাপড়া করার কি ইচ্ছা ছিল, কত ইচ্ছে তো মানুষের থাকে, মানে ভালো একটা চাকরি করবে, কত ডাক্তার হবে, কত পুলিশ হবে, আশা তো থাকেই মানুষের একটা।
আচ্ছা মানে প্রত্যেক মানুষের একটা আশা থাকে, তো আপনার কি আশা ছিল?
আমার আশা ছিল আমি লেখাপড়া করে ভালো একটা চাকরি করবো।
আচ্ছা আচ্ছা। এমনি নামাজ রোজা কোনো কিছু পড়া হয়েছে?
কোরআন শরীফ পড়ি নাই, কোনো নামাজ রোজা পড়ি, আল্লাহর মধ্যে আমসে বেড়া পড়ি।
আচ্ছা মানে পড়েন নাকি? আচ্ছা তো বর্তমান কোথায় থাকেন বোন আপনি?
বর্তমান বললাম না, হেমাদপুর থাকে।
হেমাদপুরে থাকেন। দেশের বাড়ি?
দেশের বাড়ি ফরিদপুর।
ফরিদপুর।
জি।
আচ্ছা, তো ফরিদপুর যাওয়া হয় না?
ওই ছোটকালে একবার আইছিলাম, আর তো যাওয়াই নাই।
মানে আর যাওয়া হয় নাই?
জি না, যাওয়া হয় নাই।
আচ্ছা আচ্ছা, তো মানে কয় ভাই বোন আপনারা?
আমরা এক ভাই এক বোন।
আচ্ছা, তো ভাই কি করে?
ভাইটা ছোট।
মানে ছোট?
জি, ভাইটা মাদ্রাসায় পড়ে।
ও, মাদ্রাসায় পড়ে।
জি।
আচ্ছা, তো ভাই মাদ্রাসায় পড়ে, আপনি বাসা বাড়িতে কাজ করেন নাকি?
জি।
আচ্ছা, তো বাসা বাড়িতে কাজ করে কোনো প্রবলেম পড়েন না নাকি?
জি না, নিজে সতর্কভাবে কাজকর্ম করি, নিজে মান সম্মান বুঝি, নিজে কাজকর্ম করি। আল্লাহর রহমতে কোনো সমস্যার মধ্যে পড়ি নাই। খালি একটু অভাব হয়ে গেছে।
আচ্ছা, তো কি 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 রান্না করতে পারেন আপনি?
আল্লাহর রহমতে সবই রান্না করতে পারি।
যেমন?
যেমন ডাল থেকে মাছ, গোস্ত, পোলাও, বিরিয়ানি থাকতে সবই পারি আল্লাহর রহমতে।
মানে সবই পারেন।
জি।
আচ্ছা আচ্ছা, তো এমনি কি বিয়ে করে কোনো সময় প্রবাসে যাওয়ার চিন্তা ভাবনা আছে নাকি নাই?
এতটা ভাগ্য আল্লাহ তাআলা দেয় নাই যে বিয়ে শাদী করে প্রবাসে যাব।
না, যদি কোনো দিন ভাগ্যে মিলে।
কোনোদিন ভাগ্য মিলে অবশ্যই যাব।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন যে বিয়ে শাদী করতে চান, এটা কি দেশের ভিতরে করতে চান নাকি প্রবাসে করতে চান?
যদি যায়। যেখানে যে পছন্দ করে বিয়ে শাদী করবে, দেশেই কি আর প্রবাসেই কি,
মানে এক জায়গায় হলেই হবে।
এক জায়গা হলেই হবে, ভালো একটা স্বামী পেলেই হবে।
ও, মানে ভালো একজন স্বামী পেলেই হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার বিয়ের প্রস্তাব আসে না কেন? আপনি লম্বা চূড়া, মানে এখন কি পদ্মা।
বিয়ের প্রস্তাব তো আসে, কি বলবো, গরিব মানুষ, যৌতুক চায়, যৌতুকের জন্য বিয়ে শাদী বসতে পারি না। এটাই বিয়ের প্রস্তাব আসলে কি হবে, এই যেমন মানুষ খালি যৌতুক চায়।
মানে যৌতুক চায়?
জি, যৌতুক চায়।
আচ্ছা, মানে যৌতুক ছাড়া কোনো গতি নাই।
না, যৌতুক ছাড়া কোনো উপায় নাই।
আচ্ছা আচ্ছা, কি চায় একটু বলবেন?
কি চায় মানুষ যৌতুকে? মানুষ কি চায়? সোনা চায়, গাড়ি চায়, একটু হুন্ডা চায়,
মানে অনেক কিছু চায়।
অনেক কিছুই তো চায়। যেমন
আচ্ছা, তো আপনি কি বলতে চাচ্ছেন?
আমি বলতে চাচ্ছি যে আমার যে যৌতুক ছাড়া যে আমার ভালোবাসবে, ভালোবেসে বিয়ে শাদী করবে, আমি এরকমই একটা মানুষ চাই।
মানে যে ভালোবাসবে আপনাকে, আপনাকে বুঝবে, এরকম মানুষ চান নাকি?
হুম, জি, হুম। কোনো যৌতুক মৌতুক না, কোনো কিছু দিতে পারবো না।
আচ্ছা, এমনি কোনো কিছু দিতে পারবেন না? মানে আপনাকে ছাড়া কিছু দিতে পারবেন না।
না, কিছু পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
কথা কর্ম, আমার নানির একটা মোবাইল এসেছে, মোবাইল দিয়ে কথাবার্তা কমু।
আচ্ছা, তো আপনার নাম্বার কি দিবেন কি দিবেন না?
অবশ্যই দিব।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
জি না, আমি তো লেখাপড়া করি না, আমার মুখস্থ।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক সুন্দরী বোন দাঁড়িয়ে আছে। বাবা মারা গেছে, মা আরেক যা বিয়ে করে চলে গেছে, মানে ভাইকে নিয়ে অনেক কষ্টের মাঝে বেঁচে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন। আর তিনি যদি ভালো একজন মানুষ পায় প্রবাসী, তাহলে বিয়ে করে প্রবাসী চলে যাবে। হয়তো আপনাদের একটু যাচাই বাছাই করে নিতে হবে, আর তাকে সরাসরি ফোন দিবেন। আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
জি না।
আচ্ছা, তো নাম্বারটা দেন, দিয়ে দিই। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হলো 01977 52 166 8, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক? নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01977521668, এটা হলো আপনার নাম্বার। এই যে তো বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে, নাম্বার তো খোলা থাকবে না বন্ধ থাকবে?
নাম্বার খোলাই থাকবে।
আচ্ছা, কখন বেশি আপনি ফ্রি থাকেন?
আমি
তো এখন আপনার মনের মানুষটি কেমন হবে বলেন তো বোন?
মনের মানুষ কেমন হবে, আল্লাহ যেরকম দেবে সেরকমই হবে।
মানে যেমন দেবে তেমনই হবে।
ভাগ্য কপালে যা আছে তাই হবে।
আচ্ছা, মানে কপালের লেখা তো লেখাই, ঠিক না? আচ্ছা, তো এই যে আপনার মা বিয়ে করে চলে গেছে, আপনাকে কি আর দেখতে আসে না?
না, দেখতে আর আসে নাই।
আচ্ছা, তো কেন আসে না বলবেন?
এটা কেমনি করে বলবো কেন আসে না?
না, আপনার কি দেখতে মনে চায় না তাকে?
দেখতে তো মনে চাই, হলে কি হবে, যোগাযোগ তো নাই কেন।
মানে যোগাযোগ নাই, কোথায় আছে আপনি জানেন না?
জানি না আমি কোথায় আছে।
আচ্ছা আচ্ছা, তার জন্য মানে আপনি একা পড়ে আছেন।
জি, একা আছি।
আপনি কি গ্রামেই থাকেন?
হুম, আমি গ্রামেই থাকি।
আপনি কি ঢাকা শহরে আসা হয়? মানে ঢাকা শহরে আসছেন কখনো?
ঢাকায় তো থাকি।
ও, এখন বর্তমান কি ঢাকায় আছেন?
ঢাকায় থাকি, ঢাকা হেমায়তপুর থাকি।
তো ও ঢাকা হেমায়তপুর, মানে ওই ঢাকা না, মানে আপনার আমাদের রাজধানী ঢাকা যাওয়া হয় নাকি?
না, ওইদিকে যাওয়া হয় না, যেখানে থাকি ওখানে কাজকর্ম করি, ওখানেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেমায়তপুর আমরা গ্রামে জানি, কথা বলছেন না, ঢাকা শহর তো ঢাকা শহর।
বেশি দূর যাওয়া হয় না।
ঠিক আছে বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আর কি বলতে চাচ্ছেন?
আর কিছু বলবো না।
আর কিছু বলবেন না?
না, শেষ করে দিন।
আচ্ছা, তো শেষ করে দেবো। আচ্ছা, তো বিদায় নেন,
আচ্ছা,
একটা সালাম দেন দর্শককে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, তিনি কেমন আছে তার বাস্তব জীবনের সত্য ঘটনা। যদি ভালো লাগে সরাসরি ফোন দিবেন, আর বিয়ে করলে একটু যাচাই বাছাই করে নেবেন, কারণ এখন কিছু কিছু চ্যানেল বের হয়েছে আমাদের ভিডিও চুরি করে অন্য নাম্বার দিয়ে ছেড়ে দেয়। আপুর নাম্বার আপুর মুখ থেকে শুনে আপুকে ফোন দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ স্থানে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরেকটা।